আমরা রথ নিয়ে চলে আসলাম, কিন্তু দিদিভাইয়ের এখনও সাজুগুজুই শেষ হয়নি। গুড ইভিনিং বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। রথ নিয়ে বেরাবো, তার আগে এসছি মাসি শাশুড়ির বাড়িতে। আমার শ্বশুরমশাই এখন রথ টানছে, তারপরে দিকু তাকে দিয়ে দিয়েছে প্রসাদ। এরপর মাসি শাশুড়ি রথ টানলো, রথ টেনে ঠাকুরকে নমস্কার করলো। আর ওইদিকে দিকু তার ভালো আম্মাকে প্রসাদ দিচ্ছে। সাথে দিকুর ব্যাগটা দেখেছো, সাইডের ব্যাগটা দেখে রাখো, পরে বলবো। তো এইদিকে এখন সবার ফটো সেশন চলছে, তার সাথে সুন্দরীর একটা ফটো তোলা হলো। সিঙ্গেল ফটোর এখন খুব দরকার। যাই হোক, এরপর ভালো আম্মা দাদার সাথে ফটোটা তুলে রাখলো, এটাই তো স্মৃতি। আর ওদিকে দেখো দিদি ভাইয়ের আর ফটো তোলাই শেষ হচ্ছে না, কখন বেরাবো জানি না। অবশেষে ফটো টটো তুলে সাড়ে সাতটার সময় আমরা বেরালাম। আমি আমি আমার দেওর, সুন্দরী, আমার ছেলে আর শাশুড়ি মাকে নিয়ে গেলাম রথের মেলা দেখতে। রথের মেলা বলবো না কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না। মানে যেদিকে তাকাচ্ছি সেই দিকেই কত সুন্দর, দেখো ছোট থেকে বড় প্রত্যেকটা রথ এত সুন্দর করে সাজিয়েছে না। আসলে এইখানে তোমার কম্পিটিশান হয়, প্রতিযোগিতা হয় এক থেকে দশ অবধি। তো যার রথ সব থেকে বেশি সুন্দর হয় সে তো ফার্স্ট হবেই। তো এইভাবে এই জন্য এইখানে রথের প্রতিযোগিতা হয়, এত রথ রাখা হয়। দেখো ওপরটা বিশ্ব বাংলা ঘুরছে দুদিকেই, মানে রাস্তা দিয়ে হেঁটে যাবে তো ডান দিকে তাকাবে না বাঁ দিকে তাকাবে তুমি নিজেই বুঝতে পারবে না। এত সুন্দর সুন্দর রথ, মানে চোখ জুড়িয়ে যায়। দেখো বাচ্চা মেয়েটা, আমি তো ভেবেছি ওকে মনে হয় এখানে প্রতিযোগিতার জন্য রাখা হয়েছে, কি ভালো যে লাগছে মেয়েটাকে। তারপর তিন তিনটে রথ এখানে পরপর রাখা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে এই তিনটেও হয়তো প্রতিযোগিতার জন্যই যাবে। কি সুন্দর সাজিয়েছে দেখো, মানে মাথার থেকে সবার বেরায়ও দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনকেই কি ভালোই যে লাগছে না, মনে হচ্ছে যেন এরা সাক্ষাৎ ওপর থেকে মর্তে চলে এসছে, তারাও প্রতিযোগিতায় নাম লেখাবে বলে, মানে কে কার আগে হয়, কি ভালো লাগছে। আর ছোট্ট রথটি দেখো একদম সিম্পল, কিন্তু তার মধ্যে থেকেও যেন অসাধারণ লাগছে দেখতে। আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি, যেতে যেতে যে কটা রথ তোমাদের সাথে শেয়ার করা যায়। সাইডের এই রথটা দেখো কি ভালো লাগছে না। আর এই দিকে দেখো, মানে বললাম না ডান দিক বাঁ দিক যেদিকেই তাকাবো শুধু রথ, চারদিকটা ভিড় দেখো, ভিড় ঠেলে ঠেলে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। প্রায় ঘন্টাখানিক ধরে হেঁটেছি, রাস্তার মাঝখানেও এরা সবাই একটু ফটো তুলে নিল। তারপর আমার শাশুড়ি মাকে তো দেখেই মনে হচ্ছে যে কতটা ক্লান্ত উনি হয়েছে, উনি ঘেমে একদম স্নান করে গেছে। যাই হোক, বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টি হলে কি হবে, একটা ভ্যাপসা গরম তো আছে।
ওদিকে আমার দিকুও রথ নিয়ে চলেছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে দিকুর রথটা কেমন হয়েছে। দিকুর রথটা আমরা সাজানো অবস্থাতেই কিনেছি, আমরা বাড়িতে কিচ্ছু সাজাইনি, শুধু ঠাকুরকে পুজো দিয়ে প্রসাদ দিয়েই বেরিয়েছি। এদিকে রাস্তায় দেখা হয়েছে দুজনের সাথে, তারা দিকুর রথটা একটু টানলো, তাই দিকু আবার সবাইকে প্রসাদ দিচ্ছে। বলাই হয়েছিল যারা রথ টানবে তাদের হাতে কিন্তু তুমি একটু করে প্রসাদ দিয়ে দিও। আর ওদিকে দেখো, তোমাদেরকে বলেছিলাম না বাড়িতে যে দিকুর পাশে যে ব্যাগটা ঝুলিয়ে নিয়েছে সেটার কথা তোমাদেরকে পরে বলবো। এই ব্যাগটাও নিয়েছে কারণ সবাই রথ টেনে পয়সা দেবে আর সেই টাকাটা ও ওই ব্যাগের মধ্যে ঢোকাবে, সেই কারণেই ব্যাগটা নিয়ে বেরিয়েছে। ব্যাগটা কীরকম হয়েছে বলো তোমরা, পয়সা রাখার ব্যাগটা। তো যাই হোক, এই দেখো আরেকটা রথ প্রতিযোগিতার জন্য এখন যাচ্ছে। কত বড় না রথটা, দেখো কি সুন্দর সাজিয়েছে। চলো যেতে যেতে আর যে একটা দুটো যা রথ চোখে পড়ে তোমাদের সাথে শেয়ার করে নেব। রথ দেখা হয়ে গেছে, এরপর বাড়ি যাব, কারণ বাড়ি গিয়ে তো পাঁপড় ভাজা খেতে হবে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।